হ্যালো বন্ধুরা, এই গরমে কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে আর সেরকম রান্নার ধুমও পড়েছে, কারণ গরমে ছুটি পড়ে গেছে আর আমার ছেলে বাড়িতে। মোটামুটি আমাকে রান্নাঘরে গ্যারেজ করে দিয়েছে। আমি যা হাত পা নাড়ি রান্নাঘরেই নাড়ি, আর ভিডিও করে আলাদা করার কোনো কিছু সময় পাই না। যাই হোক, তো আজকে চিকেন বিরিয়ানি হবে। বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে আর প্রায়শই খালি বিরিয়ানি কেনার কথা বলে। আমার হাজব্যান্ড বলে বাইরের কেনা খাবার খেতে হবে না, যা করতে হবে ঘরেই খেতে হবে। এই গরমে যদি ঘরের বিরিয়ানি খায় তাহলে খুব একটা অসুবিধা হবে না। তো টক দই দিয়ে আমি হলুদ আর তেল দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রাখছি। আর লেগ পিস ধরনের এনেছে, আমার ছেলে ভীষণ ভালোবাসে। এমনভাবে দেখাতে হবে যেন বাইরের বিরিয়ানির মতনই হবে আর কি। অথচ সেরকম আমার উপকরণ ঘরে মজুত নেই। চাল আর চিকেন হলেই তো বিরিয়ানি হয়ে যায় না, আদার্স অনেক কিছু লাগে। তো যাই হোক, যেটুকুনি আছে সেইটুকুনি দিয়ে আমি ম্যানেজ করছি। দেখো বেরেস্তার আমি পেঁয়াজ কেটে ফেলেছি, আর পেঁয়াজটাই আমার তিনটে ছিল, ওই তিনটে দিয়েই বিরিয়ানি করছি। আলুটাও আমি নুন হলুদ আর একটুখানি কাশ্মীর মির্চ দিয়ে মেখে একটু ভেজে রাখবো। ভেজে একটু সেদ্ধ করে রাখলে কি হয়, আমি শেষের দিকে দেবো, আমার কোনো অসুবিধা হবে না, আলুটা আমার ভালোই থাকবে। তা যাই হোক, আমি এই গরমে রান্না করছি কষ্ট করে, আর খাওয়ার সময় সব দেখি ডায়লগ দেয় এই গরমে খেতে ইচ্ছা করছে না। তো গরমে খেতে ইচ্ছা করছে না, তো গরমে রান্না করার সময় কি গা উপর দিয়ে বরফ পড়ছে? তা তো না। তো মোটামুটি রান্না করার সময় আমার ভীষণই কষ্ট হয়, কিন্তু যাই হোক, তা বিরিয়ানিটা আমি ভালোবেসেই করি, কারণ আমার ছেলে ভালোবেসে খায়। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখো চালটা ভিজিয়ে রাখলে একটুখানি বেশ বড় বড় হয়, ভাতটা যখন হবে একটুখানি লম্বা লম্বাই হয়। আর আমি গরম জলটা যখন ফোটে তখন আমি একটু গোটা গরম মশলা আর একটু তেল দিয়ে দিই। এতে তেলটা দিলে কিন্তু রাইসটা আলাদা আলাদা থাকে। হ্যাঁ, এটা সেদ্ধ হওয়ার সময় দিয়ে দিই। আর আমি ঠাকুরকে খালি রাখছিলাম যেন লোডশেডিং না হয়, কারণ লোডশেডিংয়ে আমার গরম তো একই থাকবে, কারণ আমার তো রান্নাঘরে কোনো ফ্যান নেই, কিন্তু লাইটটা থাকবে না, আমি ভিডিও করতে পারবো না, এই জন্য। তো যাই হোক, আমার তো আলাদা করে ভিডিও করতে পারছি না, আমি রান্নারই ভিডিও করছি। দেখো চালগুলো কত লম্বা লম্বা সরু সরু হয়েছে আর সাদা হয়েছে। এটা জল ফোটার সময় তেল আর যদি একটু লেবু দেওয়া হয় খুব ভালো হয়। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি চিকেনটা বসাবো। আর আমি এমনভাবে চিকেনটা করি, একটুখানি কষা তুলে রাখার চেষ্টা করি, যাতে রাতে একটু রুটি করলেই হয়ে যায়। তা যাই হোক, আমি একটুখানি এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করি, নাহলে রাতে আবার রান্না করতে ঢুকতে হবে, রুটিটা করলেই হয়ে যাবে। সেই জন্য আমি চিকেনটা আলাদা করেই কষাই। দেখো আমি বাটনাটা দিয়ে দিয়েছি, আদা লঙ্কা আর টমেটো বেটেছি, বেশি কিছু বাটিনি। আর রসুনটা অল্প দিয়েছি, কারণ আমার রসুনের গন্ধটা আমার হাজব্যান্ড আমার ছেলে খুব একটা পছন্দ করে না। তো যাই হোক, একটু কাশ্মীর মির্চ দিলাম, একটুখানি কষিয়ে নিচ্ছে লাইট করে। আর আমি না সব সময় মাংসটা আলাদা করেই করে নিই, কারণ ওই একেবারে দমে দিই না, কারণ আমি একটুখানি চিকেন কষা তুলে রাখি।
দেখো কষানোটা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার দই দিয়ে ম্যারিনেট করে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনের পিসগুলো বড় বড়, একদম বিরিয়ানির মতো করেই ও কেটে এনেছে। যাই হোক, আমার দেখে মনে হলো যে এটা একটু সেদ্ধ হতে <laughs> সময় লাগবে, কারণ এগুলো ছোট ছোট পিস না, আমি সেই জন্য একটু আলাদা করেই চিকেনটা করছি। দেখো কষিয়ে একটুখানি সিম আছে, কিন্তু আমি জল টল সেরকম কিছু দিচ্ছি না, এটা থেকেই যা জল ছাড়বে, দই দিয়েছি যেহেতু, চিকেনটা থেকে যা জল ছাড়বে ওতেই কিন্তু আমার চিকেনটা রান্না হয়ে যাবে। তবে আমি মাঝে একটু চাপা দিয়েছি, সেটা আর দেখাতে পারিনি, মানে আমি ভিডিও করতেই ভুলে গেছি। তো যাই হোক, দেখো জল ছেড়ে গেছে। এরপরে একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর আমি আলাদা করে রাইসটা যখন আমি ছেঁকে রেখে দিই, যাতে গরমে ভাপেতে ইয়ে না হয়ে যায়, একসাথে জড়ো না হয়ে যায়, সেই জন্য আলাদা করে আমি একটা থালাতে বিছিয়ে রেখে দিই। আর সেইখানেই আমি বিরিয়ানি মশলা, নুন, ঘি সমস্ত আমি মেখে রেখে দিই, যাতে লেয়ার করার সময় প্রত্যেকবার আস্তে আস্তে করে যেন ওইভাবে না করতে হয়। এটা আমি মেখে দিলাম, একদম ঘি নুন টুন দিয়ে, যা হোক বেরেস্তা বেরেস্তাটাও দিয়ে দিচ্ছি, একেবারে মিশিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, আমি যখন লেয়ার করব তখন আবার একটুখানি বিরিয়ানি মশলা আর ঘিটা অ্যাড করব, কারণ একটা রাইসটা টেস্টেরও ব্যাপার আছে। কারণ আমি যেহেতু আমি আলাদা করে আমি কিছু করছি না, তো একেবারে বিরিয়ানি করছি। গরমকালে অত ইচ্ছা করে না অত চার দফা রান্না করতে, তো বিরিয়ানিটা চিকেন বিরিয়ানিটা করছি যেহেতু, সেই জন্য আমি ওইভাবেই করে নিচ্ছি। আর আলুটা দেখো আমি যেরকম নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, একটু ভেজে নিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধটা কিন্তু আমি ভাত হওয়ার সময় করেছি। ভাত হওয়ার সময় যখন করেছি, ওই ভাত তো বেশিক্ষণ সেদ্ধ হয় না, সেভেন্টি পারসেন্ট মোটামুটি কুক হওয়া মাত্রই নামিয়ে দিয়েছি। তো আমার আলুটা যথারীতি ঠিকঠাকই হয়েছে, বেশি ঘেটে ঘও হয়নি আর দরকচাও নেই। তো যাই হোক, এখানে একটুখানি কুক হবে। আর হাফ তুলে রাখলাম, দেখো কষানো হয়ে গেছে। আর দেখো হাফ তুলে রেখেছি, কারণ এটা সেকেন্ড লেয়ারে একটা দিতে লাগবে। ফার্স্ট লেয়ারটা কড়াতেই রেখেছি, যা করছি আমি কড়াতেই করছি, আলাদা করে বাসন করছি না, কারণ চারটে করে বাসন মাজাটাও খুব কষ্টের। যা করছি আমি কড়াতেই করছি। আমার ছেলে মাঝে একবার করে দেখে যাচ্ছে বিরিয়ানিটা বিরিয়ানির মতো করে করছি কি না, নাকি আমি ভাতের মধ্যে বিরিয়ানি মশলা মাখিয়ে দিচ্ছি। তো যাই হোক, একটা লেয়ার করে দিলাম। তো আমার ছেলে দেখে বলছে না না ঠিকই আছে। এটা কিন্তু একদম কেনা বিরিয়ানির মতনই হবে, আর খেতে ভালো লাগবে, কোনো গ্রেভি টেভি আলাদা করে লাগবে না। আর কেনা বিরিয়ানি কিন্তু ভীষণ ড্রাই লাগে, অনেকের খেতে অসুবিধা হয়, এটা কিন্তু তা হবে না, যেহেতু একটা গ্রেভি থাকছে, গ্রেভিটা এর মধ্যে মেশানো থাকছে। আমার হাজব্যান্ডের খুবই অসুবিধা হয় শুকনো বিরিয়ানিটা খেতে, সেই জন্য এই সিস্টেমে করি, আর কোনো রকম সমস্যা হয় না, আলাদা কিচ্ছু পদ লাগে না।
দেখো এই সেকেন্ড লেয়ারটাও করে দিলাম। সেকেন্ড লেয়ারটা হয়ে যাওয়ার পর আমি কিন্তু একটা কাঁসারের থালা এর ওপর চাপা দিয়ে আমি নোড়া চাপা দিই, কারণ হাঁড়ি হলে আমি আটা টাটা মাখার গল্প হতো, কিন্তু যেহেতু কড়াই করছি সেই জন্য আমি একটা সেকেন্ড লেয়ার করে নেওয়ার পর ওর ওপর দিয়ে আমি কিন্তু আবার বিরিয়ানি মশলা ছড়াবো আর ঘি ছড়াবো। তবে হ্যাঁ, নুনটা আমি আর দিচ্ছি না, কারণ নুনটা আমি রাইসেতেই করে দিয়েছি আর জলেতেও দিয়েছিলাম, মোটামুটি নুন আর লাগবে না। আর চিকেনও তো আছেই। দেখো এই লেয়ারটা কমপ্লিট, আর দমে রেখেছিলাম। দেখো একদম বিরিয়ানির মতনই হয়েছে। দেখো ভেতর থেকে কেটে দেখাচ্ছি, এটা আমি দমে রাখার পর একদম শেষ ফিনিশিং দেখাচ্ছি। আর আমার ছেলেও দেখতে এসেছিলো, সেই জন্য দেখাচ্ছি যে হয়েছে কি না। দেখো ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, কারণ বিরিয়ানি হলে একটুখানি তাড়াতাড়ি খায় আর কি, অন্যদিন খেতে দেরি হলে বিরিয়ানির গন্ধেও থাকতেই পারে না। আর শেষে একটু মিঠা আতর দিয়েছিলাম, কেওড়া জল দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি, যাই হোক ওটা আমি অ্যাড করেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও।